গত ছয় এপ্রিল থেকে সাত দিনব্যাপী যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তার অঙ্গ হিসেবে আমাদের আজকের এই এখানে দ্বিতীয় চৌপাল বৈঠক এই মণ্ডলের।
অক্ষর হইতো না। না, অক্ষর হইতো না।
তো এখানে এই সুন্দর মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের খুব সৌভাগ্য, আমাদের রাজ্যের যিনি প্রভারী ভারতীয় জনতা পার্টি ডক্টর রাজদীপ রায় মহোদয় আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আমাদের সঙ্গে উপস্থিত এলাকায় এই সভা অনুষ্ঠিত হচ্ছে, যারা উপস্থিত আছেন আমাদের সমস্ত অভিভাবক এবং সম্মানীয় গার্জেনদের আমরা শুভেচ্ছা জানাই দলের পক্ষ থেকে। তো আপনারা জানেন যে আমাদের এই সাত দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি সকাল থেকে আমাদের এই মণ্ডলে শুরু হয়েছে। আমরা কালী মন্দিরকে চৌমুহনী এবং মেহের কালী বাড়িতে আজকে আমরা এটা স্বচ্ছ ভারত করেছি এবং গতকালকে একটা ভালো চৌপাল বৈঠক এরকম হয়েছে এবং বিভিন্ন কর্মসূচি যেগুলি দলের তরফ থেকে দেওয়া হয় সেগুলি আমরা কিন্তু আমাদের মণ্ডলের তরফ থেকে বুথ লেভেল সাংগঠনিক স্তরে আমরা কাজটা করছি। তো আজকের এই বিশেষ বৈঠকে আমি আর সময় নষ্ট করবো না। আমি চাইবো যিনি আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা, আমাদের রাজ্যের যিনি প্রভারী, গত ছয় এপ্রিল থেকে সাত দিনব্যাপী যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তার অঙ্গ হিসেবে আমাদের আজকের এই এখানে দ্বিতীয় চৌপাল বৈঠক এই মণ্ডলের। তো এখানে এই সুন্দর মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের খুব সৌভাগ্য, আমাদের রাজ্যের যিনি প্রভারী ভারতীয় জনতা পার্টি ডক্টর রাজদীপ রায় মহোদয় আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আমাদের সঙ্গে উপস্থিত এলাকায় এই সভা অনুষ্ঠিত হচ্ছে, যারা উপস্থিত আছেন আমাদের সমস্ত অভিভাবক এবং সম্মানীয় গার্জেনদের আমরা শুভেচ্ছা জানাই দলের পক্ষ থেকে। তো আপনারা জানেন যে আমাদের এই সাত দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি সকাল থেকে আমাদের এই মণ্ডলে শুরু হয়েছে। আমরা কালী মন্দিরকে চৌমুহনী এবং মেহের কালী বাড়িতে আজকে আমরা এটা স্বচ্ছ ভারত করেছি এবং গতকালকে একটা ভালো চৌপাল বৈঠক এরকম হয়েছে এবং বিভিন্ন কর্মসূচি যেগুলি দলের তরফ থেকে দেওয়া হয় সেগুলি আমরা কিন্তু আমাদের মণ্ডলের তরফ থেকে বুথ লেভেল সাংগঠনিক স্তরে আমরা কাজটা করছি। তো আজকের এই বিশেষ বৈঠকে আমি আর সময় নষ্ট করবো না। আমি চাইবো যিনি আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা, আমাদের রাজ্যের যিনি প্রভারী।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।